গাইবান্ধা, শেরপুর, সিলেট, রাজশাহী, রাঙ্গামাটি, বান্দরবান তথা পার্বত্য চট্টগ্রাম, সবখানে এত দখল, জুলুম, নির্যাতন যে আসলে বক্তৃতা দেওয়ার মতো মানসিক শক্তি খুব নাজুক অবস্থায়। যদি দেখি ব্যানারে যে জায়গাগুলোর নাম উল্লেখ আছে সেগুলো যদি আপনি দেখেন ম্যাপের মধ্যে, বাংলাদেশের বেশিরভাগ অঞ্চল আসলে জুলুমের মধ্যে, শুধুমাত্র আদিবাসীদের উপর, যেটার বেশিরভাগ এখানে সংখ্যাগরিষ্ঠ বাঙালি জাতীয়তাবাদের যে পেশি শক্তির প্রয়োগ এবং একই সঙ্গে রাষ্ট্রযন্ত্র এবং তার বাহিনীগুলোর যে ক্ষমতা সেগুলোর সাথে সম্পর্কিত। আমরা দেখেছি যে কল্পনা চাকমাকে কারা উঠিয়ে নিয়ে গিয়েছে, তাদের নাম আছে। এখানে টুম্পা হাজং যে বক্তব্যটা উপস্থাপন করলেন, তারপর আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই, কারণ পুরো ঘটনার যে ডিটেইল, পুঙ্খানুপুঙ্খ বর্ণনা উনি তুলে ধরেছেন। কারাগারে তিনজন সাম্প্রতিক সময়ে মে, জুন, জুলাই মাসে পরপর 3 মাসের ব্যবধানে তিনজন বম নাগরিক নিহত হয়েছেন। লাল সাংময় বম, লাল প্লেং কিম বম, ডানলাল রুয়াল বম এবং একজন শিক্ষার্থী আমরা জানি যে লালনুন কিম বম শিক্ষার্থী, উনি স্ট্রোকের রোগী, উনি অনেক অসুস্থ। এই 502 দিন অতিক্রান্ত হলো, তাকেও এখন পর্যন্ত জামিন দেওয়া হয়নি। কারাগারে থাকা অবস্থায় সন্তান জন্ম দিতে হয়েছে একজন নিরপরাধ নারীকে। এই হচ্ছে রাষ্ট্রের যে নিপীড়ন, সেটার চিত্র। সরকার বদল হয়, জুলুমের শেষ হয় না, যেটা বিশেষত আদিবাসীদের উপর। আমরা দেখেছি এখানে যে গাছপালা কেটে, এর আগে তো আমরা কলা গাছ বা আনারস বাগান দেখেছি বহুবার কেটে ফেলা হয়েছে। পার্বত্য চট্টগ্রামে আমের চারা কেটে ফেলা হয়েছে, সবজি ক্ষেত জুমে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এইভাবে ফসল কেটে যে মানুষকে বিপদে ফেলা, এই রকম অমানবিক নির্মম ঘটনা একের পর এক ঘটছে, কিন্তু আমরা অপরাধীদেরকে গ্রেপ্তার হতে দেখি না। কিন্তু এই কেএনএফ কুকিচিংয়ের নাম করে নিরপরাধ শত শত মানুষকে হয়রানি করা হচ্ছে, কালেকটিভ পানিশমেন্ট দেওয়া হচ্ছে। এইখানে কিন্তু রাষ্ট্রযন্ত্রের যে তৎপরতা সেটা বন্ধ নাই। ফলে এই যে বৈষম্যমূলক যে আচরণ, রাষ্ট্রের বিমাতা সুলভ আচরণ, সেটি বন্ধ করতে হবে। আজকের এই সমাবেশের যে দাবি, সম্পূর্ণ দাবির সাথে আমি সংহতি জানাচ্ছি এবং দুটি কথা বলে আমার সংহতি বক্তব্য শেষ করব।
কারাগারে জন্ম যে বম শিশুর, সে যদি জালেম রাষ্ট্রের বিরুদ্ধে ইনসাফের স্লোগান ধরে, সেই মিছিলে আমি হব তার কমরেড। কারাগারে জন্ম যে বম শিশুর, সে যদি সন্ত্রাসী রাষ্ট্রের বিরুদ্ধে একাকী লাঠি হাতে বিদ্রোহ করে, সেই দ্রোহে আমি হব তার কমরেড। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাই বাংলাদেশ ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় পরিষদের সাবেক সংগ্রামী সভাপতি গোলাম মোস্তফা ভাইকে তার সংহতি বক্তব্যের জন্য। আজকের এই বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদী সাংস্কৃতিক সমাবেশে এই পর্যায়ে সংহতি জানিয়ে আমাদের সাথে বক্তব্য রাখবেন আমাদের গানের দল, আমাদের আদিবাসীদের কথা যিনি দীর্ঘদিন ধরে গানে গানে কথা বলেন, আমাদের বিথিদি। আমি অনুরোধ করছি বিথিদিকে তার সংহতি বক্তব্য রাখার জন্যে।
ধন্যবাদ। উপস্থিত যারা আছেন, আপনারা জানেন যে নতুন বাংলাদেশে দাঁড়িয়ে, যে নতুন সময়ে দাঁড়িয়ে আমরা আসলে অনেক অধিকারের কথা বলছি, অনেক চাওয়া পাওয়ার আকাঙ্ক্ষা করছি, দাবি তুলছি, এই সংস্কার সেই সংস্কার ইত্যাদি ইত্যাদি। কিন্তু বাংলাদেশের যত সমতলে এবং পাহাড়ে যে নানা জাতিগোষ্ঠীর মানুষের বসবাস, তাদের অধিকারকে বঞ্চিত করে আসলে আপনি কোন বাংলাদেশ চান, কোন বাংলাদেশ গড়তে চান, সেইটা আসলে প্রশ্ন করা দরকার। কারণ আমরা আওয়ামী লীগ আমলে দেখেছি যে যেই কায়দায় পাহাড়ের মানুষকে নিপীড়ন করা হতো, সেই একই কায়দায় এই আওয়ামী লীগ আমলের পরেও সেই একই কায়দায় পাহাড়ের যে জাতিগোষ্ঠী আছে তাদের উপর নিপীড়ন চলছে। তাহলে পাল্টালোটা কি? আমরা দেখেছি গোবিন্দগঞ্জে আওয়ামী লীগ আমলে যে পুলিশ দিয়ে গোবিন্দগঞ্জে সাঁওতাল পরিবারগুলোর ঘর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হলো এবং আজকে পর্যন্ত আওয়ামী লীগহীন বাংলাদেশেও সেই জুলুম চলছে। পার্থক্যটা কেন দেখতে পাচ্ছি না আমরা? কোন বাংলাদেশ আমরা চাইলাম আর কোন বাংলাদেশ পেলাম? আমরা দেখেছি এর আগেও মধুপুরে আওয়ামী লীগ আমলে দেখেছি যে এই কি বলে ট্যুরিজমের নামে এই ফসলি জমিকে কি বলে কেটে নিয়ে সেই ফসলি জমি কেটে সেখানে লেক খনন করা হবে ট্যুরিজমের জন্য। আজকের বাংলাদেশেও আমরা দেখছি একই ঘটনা ঘটছে। তাহলে আমি বলতে চাই যে এই যে সিমিলারিটি, এটা কি কেন বাঙালি এবং বাংলাদেশের যে আরও অন্যান্য মানুষেরা আছেন, জাতিগোষ্ঠীর মানুষেরা আছেন, যারা বাংলাদেশের ভূমিতে সম অধিকার রাখেন, তাদের বেলায় কেন বৈষম্য করা হবে? তাহলে কোন বৈষম্যের আন্দোলন আমরা করলাম? এই বৈষম্য কি কেবল ক্ষমতার বৈষম্য, নাকি এই বৈষম্য অধিকারের বৈষম্য? এই প্রশ্নটা আমাদেরকে করতে হবে। আমরা যদি অধিকারের যে অবৈষম্য ছিল, যে বৈষম্য ছিল, সে বৈষম্যের বিরুদ্ধে যদি আন্দোলন করে থাকি, তাহলে বাংলাদেশের প্রতিটা নাগরিক সেই আন্দোলনের সাথে আছে। আর যদি কেবলমাত্র কিছু গোষ্ঠীর স্বার্থের বৈষম্যের জন্য সে আন্দোলন হয়, তাহলে আমি বলবো আমাদের বৈষম্যের আন্দোলন এখনো শেষ হয় নাই। আমরা এখনো আছি, লড়ছি, লড়ব। বাংলাদেশের মানুষ এই পাহাড়ে সমতলে যত আদিগোষ্ঠী, যত জাতিগোষ্ঠীর মানুষ আছেন, তাদের প্রত্যেকের সাথে আছেন। হয়তো সেই আওয়াজটা শোনা যাচ্ছে না, কিন্তু আমরা বিশ্বাস করি এই আওয়াজ তুলতে হবে। সেই আওয়াজ আমরাই তুলব। রাজপথ কিন্তু আমরা তখনও ছাড়ি নাই, এখনও ছাড়ি নাই, ভবিষ্যতেও ছাড়ব না।
বক্স পপ নেবেন?
সবাইকে এই আমাদের দাবিগুলো পূরণ হওয়ার আগ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার এবং আহ্বান জানাই।
বক্স পপ হোয়াটসঅ্যাপে দেন।
এবং সমগীত সেই আন্দোলনে বরাবর ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে।
বলছি যে আলাদাভাবে কোনো বক্স পপ নেবেন নাকি?
ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী উপস্থিতি, ধন্যবাদ জানাই সমগীত গানের দল এর সদস্য দিদি বিথিদিকে তার সংহতি বক্তব্যের জন্যে।
আলাদাভাবে কোনো বক্স পপ নেবেন?
আজকের এই বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদী সাংস্কৃতিক সমাবেশের এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ আদিবাসী ফোরামের কেন্দ্রীয় নির্বাহী সংসদের নির্বাহী কমিটির কেন্দ্রীয় নির্বাহী সদস্য রিপন চন্দ্র বানাই।
হ্যাঁ ভাই, হ্যালো হ্যালো ভাই, আলাদা বক্স পপ নেবেন? হ্যাঁ,
বক্তব্য রাখছেন রিপন চন্দ্র বানাই।
আলাদাভাবে কোনো বক্স পপ নেবেন নাকি? আচ্ছা দাঁড়ান তাহলে আমি রেডি করে তারপর আসতেছি।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই প্রতিবাদ সভার
আপু একটু বক্স পপ দিতে পারবেন আপনি?
আমার না নাই,
সভাপতি
হ্যাঁ,
নেট নাই।
এবং সম্মানিত
নেট না মানে আমি কথা বলতে পারবেন জাস্ট।
কোথায়
আপনি ক্যামেরার সামনে পিছন সাইডে যে ওই সাইডে যে,
উপস্থিতি, মিডিয়ার বন্ধুরা এবং প্রিয় সমাবেশ,
ইন্টারভিউ?
হ্যাঁ
আপনারা জানেন
কি কি বলতে হবে?
জাস্ট আপনাদের ভূমি দখলটা হয়েছে, দখলের পিছনে কাদের হাত, আর হলো যে আপনাদের উপর মামলা হয়েছে কি নিয়ে মামলাটা করছে, আর কাদের উপর কারা হাত আছে, এই ষড়যন্ত্রের সাথে কারা দায়ী আছে, সে বিষয়ে।
যে কারণে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি সেটি পূর্ববর্তী বক্তারা বলে গেছেন। দেশের নানা প্রান্তে আদিবাসী মানুষের উপর অত্যাচার, জুলুম, নিপীড়ন অব্যাহত আছে।
আমি তো হচ্ছে
বন্ধুরা আমার, আমি কয়েকটি কথা বলতে চাই।
নেওয়ার আমার ইয়া নাই।
সমস্যা নাই তো, বেশি কিছু হবে না তো।
তার একটি হচ্ছে, বিগত সরকার, আওয়ামী লীগ সরকার যেভাবে আদিবাসীদের উপর নির্যাতন নিপীড়ন করেছিল এবং পরবর্তীতে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে এদেশের মানুষ আদিবাসী সহ যেভাবে আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চেয়েছিলাম, আমি প্রশ্ন রাখতে চাই আপনাদের কাছে এবং এই সরকারকে, সেই বৈষম্য আসলে কতটুকু কতটুকু সেই বৈষম্য দূর করা হলো আদিবাসীদের সাথে?
আমি একজনকে বলে দিলে ওরা কি চলে গেছে নাকি?
আমরা দেখেছি আওয়ামী লীগ সরকারের আমলে আদিবাসীদের সাথে বন্ধুত্ব করার খাতিরে কিছু নেতাকে আমরা দেখেছি আমাদের সাথে সংহতি জানিয়েছে, তারা আমাদের সাথে বক্তৃতা দিয়েছে, ভালো ভালো কথা বলেছে, কিন্তু কাজের ক্ষেত্রে আমাদের সাথে তার উল্টোটা ঘটিয়েছে। আমরা আশাবাদী ছিলাম, যখন দেখলাম এই রাষ্ট্র, এদেশের মানুষ, এদেশের জনগণ সেই বৈষম্যকে মেনে না নিয়ে একটি আন্দোলনের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গত জুলাই আগস্টে একটি পরিবর্তন এনেছে। আমরা আশাবাদী হয়েছিলাম এই রাষ্ট্রটি এখন যে চালাচ্ছে, যারা চালাচ্ছেন, অন্তর্বর্তীকালীন সরকারের অধিকাংশ মানুষ আদিবাসী আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন এবং আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছিলেন। কিন্তু আজকে এক বছর পর এটি পরিষ্কার যে এই মানুষগুলো সেই আওয়ামী লীগের নেতাদের মতোই আচরণ করছে আমাদের সাথে। আমরা দেখেছি দীপুমণির কথা আমরা ভুলে যাই নাই,
আপনাদের চ্যানেলের নাম কি?
আমাদের সাথে সম্পৃক্ত থেকে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে কথা বলে আমরা দেখেছি তার সেই উল্টো পথে হাঁটার সেই ইতিহাস, এবং একই অবস্থা আমরা এই সরকারকেও দেখছি। প্রশ্ন রাখতে চাই, এই সরকারটি তো কোনো রাজনৈতিক দলের সরকার নয়, তাহলে কেন আদিবাসীদের সেই বৈষম্যগুলো দূর করা হচ্ছে না? একটি প্রশ্ন এখন বলতে চাই, যেটি হচ্ছে জুলাই সনদ নিয়ে এই মুহূর্তে কথাবার্তা চলছে। আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন 1972 সালের সংবিধানকে আপনারা বলছেন ছুঁড়ে ফেলে দিবেন, সেই সংবিধানে আদিবাসীদের সম্পৃক্ততা করার সুযোগটি আপনারা করেননি তখন, যখন মানবেন্দ্র নারায়ণ লারমায়ের তীব্র প্রতিবাদ করেছিলেন। একই সাথে আজকের এই সময়ে যখন জুলাই সনদ করা হচ্ছে, সংবিধান পরিবর্তনের কথা হচ্ছে, বন্ধুরা আমার, মিডিয়ার বন্ধুদের মাধ্যমে আমি এই রাষ্ট্রকে বলতে চাই, এই বাংলাদেশ কি আগের পথে সেই একইভাবে আদিবাসীদেরকে তাদের সেই সংবিধানে জায়গা দেওয়ার যে জায়গা দেওয়ার যে প্রশ্নটি, সেটি তারা কি করবেন নাকি করবেন না? প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন বাংলাদেশে আমরা যারা বসবাস করছি বিভিন্ন অঞ্চলে, পাহাড় কিংবা সমতলে, আমরা দীর্ঘদিন বলছি এই রাষ্ট্রে আমাদের সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে।
একজন ছিল তো, সে চলে গেছে।
কিন্তু আপনারা দেখেছেন গত 54 বছরে পাহাড়ের আদিবাসীদেরকে বিচ্ছিন্নতাবাদীর তকমা দিয়ে তাদেরকে সংবিধানে অন্তর্ভুক্ত করা হচ্ছে না, আমাদেরকে সংবিধানে অন্তর্ভুক্ত করা হচ্ছে না। এর অর্থ কি দাঁড়ায় বন্ধুরা আমার? এদেশের মানুষ, এদেশের আদিবাসী জনগণ, এদেশের সচেতন মানুষ, গণতান্ত্রিক মানুষ সেটা বুঝবার আর কোনো বাকি রাখে না যে এই রাষ্ট্র এই আদিবাসীদেরকে অন্তর্ভুক্তি করতে চায় না।
আমরা দেখেছি গত 54 বছরে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, কোন রাজনৈতিক দল এই আদিবাসীদের অধিকারের প্রশ্নে আমরা দেখেছি বড় বড় যে রাজনৈতিক দলগুলো আছে আমাদের সাথে শুধু শুধু তারা কথার ফুলছড়ি ফলান, কিন্তু তার বাস্তবতার কোনো মিল আমরা দেখি নাই। আমরা দেখেছি এই রাজনৈতিক দলগুলো যখন এই জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে ঐক্যমত্য কমিশনে যখন বহুত্ববাদের প্রশ্ন উঠেছে, তখন সবাই তারা বহুত্ববাদকে তারা মেনে নিতে পারেনি। এর মানে কি? এর মানে হচ্ছে এই দেশের রাজনৈতিক দল আপনারা শুধু মুখে মুখে বলেন, কিন্তু ভিতরে আপনাদের সবার একই অবস্থা। এটা আমাদের বুঝতে কোনো অসুবিধা হয় না। আমরা দেখি গত 54 বছরে আদিবাসীদের উপর যেভাবে নিপীড়ন, জুলুম, তাদের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে, তার একটিরও আজ পর্যন্ত দৃষ্টান্তমূলক বিচার হয়নি। আমরা সম্প্রতি দেখছি পাহাড়ের বম আদিবাসীদের উপর কিভাবে নির্যাতন, জুলুম করা হচ্ছে, একটি জাতিকে কিভাবে রাষ্ট্র থেকে বিলীন করার ষড়যন্ত্র এই রাষ্ট্র করছে। সেই আওয়ামী লীগ সরকার এই